নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনুপমা আর একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই গরমে মশলা জাতীয় খাবার কিছু খেতে ইচ্ছে করে না। চলুন আমি একটা নর্মাল রান্না আপনাদের সঙ্গে শেয়ার করি। খুবই সহজ এই রান্নাটা করতে। তো প্রথমে আমি গ্যাস ধরিয়ে নিয়েছি, কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এরপর আমি অল্প এখানে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। আমি আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম ডিমটা, ডিম তিনটে আমি দিয়ে দিলাম। এই ফাঁকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন আর অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এদিক ওদিক করে নাড়াচাড়া করে আমি ডিম তিনটে ভেজে নিয়েছি, এরপর তুলে রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যে আমি এখন বরবটি আর আলুটা দিয়ে দিলাম। বরবটি আর আলু আগে থেকে কেটে রেখেছিলাম, দিয়ে ধুয়ে নিয়েছি, ওটা আর আপনাদের দেখাইনি। এরপর আমি অল্প একটু নুন দিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিচ্ছি। একবার অনেক রকম তো রান্না করেছেন, একবার বরবটি আলু দিয়ে ডিমের ঝোল বানাবেন, খুবই ভালো লাগে খেতে। এই গরমে তো খুব ভালো লাগে খেতে। এক চিমটে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে আমি দু তিন মিনিট ঢাকা দিয়ে দিয়ে একটু ভাপিয়ে নেব ভালো করে। দেখুন বন্ধুরা, অনেকটা ভাপানো হয়ে গেছে। হালকা একটু আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আমি জানি আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, তো তবুও আপনাদের কাছে অনুরোধ রইল একটা লাইক কমেন্ট করে যাবেন। কে কোথা থেকে দেখছেন ওটাও জানাবেন, খুবই ভালো লাগে। লাইক কমেন্ট করলে নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে উৎসাহ বাড়ে। দেখুন বন্ধুরা, আমি ভাপিয়ে নিয়েছি। এরপর আমি অল্পখানিক তেল দিয়ে দিলাম। এখানে তেল দিয়ে আমি এখানে মশলা পেস্ট করে রেখেছিলাম, অল্প পেঁয়াজ, রসুন একটু দিয়েছিলাম, আদার এক টুকরো আর একটু গোটা জিরা ভালো করে পেস্ট বানিয়ে রেখেছিলাম। দিয়ে তেলের মধ্যে দিয়ে অল্প করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব মশলাটা। এদিক ওদিক নাড়াচাড়া করে মশলাটা ভেজে নিচ্ছি। এরপর অল্প একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো এখানে গরম মশলা গুঁড়ো। আর বিশেষ কোনো কিছু দেব না এখানে আমি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটুখানি জল দিয়ে কষিয়ে নেব মশলাটাকে।
অল্প একটু টমেটো কুচি দিয়ে দিলাম, হাফ টমেটোরও আরও হাফ কুচি করে রেখেছিলাম টমেটোটা দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এক চিমটে দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তো আমি এখানে চিনিটা দিয়েছি। চিনি দিলে কি হয়, অল্প স্বাদটা একটু ভালো লাগে। এরপর আমি ভেজে রাখা সবজি আর ডিমটাকে দিয়ে দিলাম। এদিক ওদিক করে নাড়াচাড়া করে দু তিন মিনিট আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেক রকম রেসিপি তো আমরা খাই, তো এই রেসিপিটা বাড়িতে একবার না একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আর এই গরমে তো খুব হালকা হালকা কিছু খাবার হলে খুবই ভালো লাগে খেতে। তো এদিক ওদিক করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দেব। আপনারাও চাইলে আপনাদের পরিমাণ মতন জল দিয়ে দেবেন। তো আমি এখানে আমার পরিমাণ মতন জল নিয়ে নিয়েছি, জল দিয়ে দিলাম। ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে পাঁচ থেকে ছ মিনিট ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এরপর আমি কেটে রাখা ধনে পাতাটা দিয়ে দিলাম। অল্প একটু কেটে রেখেছিলাম ধনে পাতা, অল্প কেটে রাখা ধনে পাতাটা আমি দিয়ে দিয়েছি। একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। রান্নাটা আমার হয়ে এসছে। এরপর আমি নামিয়ে নেব। আপনারাও বাড়িতে এইরকম একবার না একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আর এই গরমে খেতে তো খুবই ভালো লাগে বরবটি দিয়ে এই রেসিপিটা। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আজকে এই পর্যন্ত।